আজ যারা ইসলামের নামে দিন পালন করে কোরআনের কাছে আসে না, ইসলামের কাছে আসে না, তাদের কাছে যখন আপনি কোরআনের সঠিক দাওয়াতটা নিয়ে যাবেন, তারা বলবে, দেখো আমরা বাপদাদার আমল থেকে যে ইসলাম পেয়েছি এটা আমাদের জন্য যথেষ্ট, তোমাদের এই নতুন ইসলাম আমরা পালন করতে পারবো না। এরকম লোক এই এলাকায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর কোরআন বলছে, তারা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নাও থাকে, তারা যদি কিছু নাও জানে, এরপরও তারা তাদেরকে অনুসরণ করবে, আল কোরআনের অনুসরণ তারা করবে না। কারণ এই কোরআনকে তারা ভয় পায়। এই কোরআনকে তারা কি পায় বলেন? কোরআনকে ভয় পায়। কারণ তারা মনে করে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাদের কর্তৃত্ব থাকবে না, তাদের ক্ষমতা থাকবে না। এই কারণে তারা কোরআনের বিরোধিতা করে। জোরে বলেন ঠিক না বেঠে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার কুরাইশরা আসলো, আল্লাহ নবীর কাছে এসে বলল, আসো মুহাম্মদ, তোমার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না, আমরা এক হয়ে যাই, কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করি, তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ তার ইবাদত করি, আর কিছুদিন তোমরা আসো, আমরা যার ইবাদত করি তার ইবাদত করো। কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? জোরে বলেন, কোরআনের মধ্যে আছে না নাই? কোন সূরা আছে বলেন? সূরা কাফিরুনে। কোন সূরা আছে? সূরা কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের খানকা থেকে বলে দিলেন, হে নবী আপনি তাদেরকে শুনিয়ে দেন, তোমরা যে দিন পালন করো, তোমরা যার ইবাদত করো, আমরা কখনোই তার ইবাদত করতে পারি না। জোরে বলেন ঠিক না বেঠে? অর্থাৎ ইসলাম বিরোধীরা যে দিন পালন করো, যে ইসলাম পালন করো, আমাদের কাছে কোরআন থাকতে ওই দিন আমরা গ্রহণ করতে পারি না, পারি না, পারি না। কারণ কোরআন আমাদেরকে বলে দিয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার দিন নিয়ে থাকো, তুমি তোমার জীবন ব্যবস্থা নিয়ে থাকো, আর আমরা কোরআনে বর্ণিত জীবন ব্যবস্থা নিয়ে থাকবো। দুনিয়ার কোন মানুষের তৈরি করা মতবাদ আমরা মানতে পারি না, পারি না, পারি না। দুনিয়ার মতবাদ মানলে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? মক্কার কুরাইশরা ব্যর্থ হয়ে গেল। এরপরে তারা আবার আসলাম, বলল, মোহাম্মদ তোমার সব কিছুকে আমরা মেনে নেব, তবে তোমার রবের কাছে, তোমার আল্লাহর কাছে একটা আরজি পেশ করা আমাদের পক্ষ থেকে। সেই আরজিটা কি?
তোমাদের সব কিছু মেনে নেব, তবে মক্কার আইন চলবে আমাদের নিয়ম অনুযায়ী। এই শর্ত যদি তোমার রব মেনে নেয়, তুমি যদি মেনে নাও, মুহাম্মদ তোমার সাথে আমাদের কোনো বিরোধিতা থাকবে না। বিশ্বনবী কি জবাব দিয়েছিলেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন? বিশ্বনবী জবাব দেওয়ার ক্ষমতা রাখেন না। এই জন্য আল্লাহর নবী চুপ ছিলেন। আরশে আজিম থেকে রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়ে দিলেন। সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাই। হে নবী, তারা জিজ্ঞাসা করে, মক্কার কুরাইশরা জিজ্ঞাসা করে, আইন প্রণয়ন করার ক্ষমতা তাদের আছে কিনা, তাদের আদেশ দেওয়ার ক্ষমতা আছে কিনা। হে নবী, আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছি, আইন প্রণয়ন করার ক্ষমতা আমি আল্লাহ ছাড়া আর কাউকে দেই নাই, দেই নাই, দেই নাই।